আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নোয়াখালী আঞ্চলিক পাসপোর্ট অফিসে। তো কিছুক্ষণ আগে আমি নোয়াখালী আঞ্চলিক পাসপোর্ট অফিসের ভিতরে ঢুকেছিলাম, কিন্তু আমাকে দারোয়ানে অনেকবার বাধা দিয়েছে ভিতরে না ঢোকার জন্য। তো ওখানে অনেক হ্যাসিং করে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি কালবেলা পত্রিকা দুজন সাংবাদিকের সাথে ওনারা হ্যাসিং করেছে, ভিতরে যেন কোনোভাবে না ঢুকে। তো আমি চলে এসেছি, ওইখান থেকে একটু সোজা তাকাইলে দেখা যায় যে নতুন একটা রাস্তা নির্মাণ করেছে। আর রাস্তা নির্মাণ করেছে দেখতে এসেই দেখি এখানে নোয়াখালীর বিআরটির যেই ট্রেনিং সেন্টার বা তাদের যে কার্যালয়, এই কার্যালয়টা এখানে প্রস্তাবনা করা হয়েছে। এখন যে জায়গায় আছে ওই জায়গা থেকে এখানে পুনরায় নিয়ে আসবেন। আর এই হচ্ছে সেই রাস্তাটা, এই রাস্তাটা নতুন করে নির্মাণ করা হচ্ছে। আমি যখন পাসপোর্ট অফিসের সামনে দাঁড়াইলাম কিছুক্ষণ, তখন ওইখানে একটা চায়ের দোকানে কালবেলার দুইজন সাংবাদিক ভাই বলতেছে, এখানে নোয়াখালী পাসপোর্ট অফিসের পিছনে কিছু জায়গা আছে, সরকারি জায়গা, এই জায়গাগুলো নাকি কিছু ব্যক্তি দখল করে নিয়ে যাচ্ছে। তো আসলে আমি যেহেতু সাংবাদিকতা করি না, এটা আমার কাজ না। যারা সাংবাদিকতা করে তারা নেক্সট টাইম সময় করে এখানে এসে তদন্ত করে দেখে যাবেন আসলে মূল বিষয়টা কি আর কারা সরকারি জমি দখল করে নিয়ে যাচ্ছে। সামনে যে ভবনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে উপ পরিচালনা কার্যালয়। এখান থেকে আমি সামনে যাব নোয়াখালী আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে। আর এই পাশে যে ছোট ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোয়াখালী আঞ্চলিক পাসপোর্ট অফিসের ছোট মসজিদ। এর আগেও আমি একবার নোয়াখালী আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে এসেছিলাম, ভিতরে ঢোকানোর জন্য অনেকবার চেষ্টা করেছি, কিন্তু তারা আমাকে ভিতরে ঢুকতে দেয় নাই। কারণটা হচ্ছে ভিতরে অনেক অনিয়ম চলে, যারা দায়িত্বরত আছে তারা ভিতরে দায়িত্ব পালন না করে ঘোরাঘুরি করে, সাধারণ জনগণকে সিরিয়ালে দাঁড় করিয়ে হয়রানি করে, এবং কি সিরিয়ালে দাঁড় করে দালাল চক্র এসে কন্ট্রাক্ট করে ফাইলটা নিয়ে আবার ভিতরে দিয়ে যায়। কিন্তু যারা কন্ট্রাক্ট করে তাদের ফাইলটা আগে হয়ে যায়, আর যারা সিরিয়ালে দাঁড়িয়ে থাকে তাদের ফাইলটা দেরিতে হয়। আর ভিতরে অনেক খারাপ আচরণ করে, তাদের নিয়ম অনুযায়ী যেটা করার দরকার, তাদের কর্মের যে দায়িত্ব পালন করার দরকার, তারা সেটা না করে টাকার বিনিময়ে তারা ভিতরে কাজগুলো সম্পূর্ণ করে।